السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين وبعد. যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার জন্য, দরুদ সালাম শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। عن أنس رضي الله تعالى عنه قال: ما أكل النبي صلى الله عليه وسلم على خوان ولا سكرجة ولا خبز له مرقق، فقلت لقتادة: فعلى ما كانوا يأكلون؟ قال: على هذه السفر. هذا حديث حسن غريب. যে বিষয়টি আমরা আজকে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে খাওয়া সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসে খেয়েছেন এবং কিভাবে খেয়েছেন, রাসূলের খাওয়ার পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত সময় ইনশাআল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মা আকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা খাওয়ানিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেওয়ানে তিনি খান নাই। এখন খেওয়ান কি? ওয়ালা সুকুরুজাতিন, এবং সুকুরুজে খাননি। এখন খেওয়ান হচ্ছে বর্তমান যদি আমরা বলতে চাই তাহলে সেটা হচ্ছে টেবিলের মতো, টেবিলে ধরা যায় বর্তমান সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেবিলে খান নাই। ওয়ালা সুকুর রোজা, সুকুর রোজা বলা হয় ইনাউন সগীরুন, এই ছোট ছোট পাত্রে রাসূল সাল্লাম খান নাই। এবং ওয়ালা খুবিজ লাহু মুনাক্কাক, এবং রাসূল সাল্লাম পাতলা রুটি খান নাই। তো কথা তাকে জিজ্ঞাসা করা হলো, তাহলে মা কানা ইয়াকুলুনা, তো তারা কিসে খেত? তো তিনি বললেন আলা হাদিহি সুফার, তারা দস্তরখানায় খেত। তাহলে এখানে আমরা কয়েকটি সব ইয়া পাই, খেওয়ান টেবিলে খান নাই, এবং ইনাউন সগীরুন সুকুর রুজা যেটা বলা হয় ছোট ছোট পাত্রে খান নাই, এবং পাতলা রুটি খান নাই। তারপরে জিজ্ঞাসা করা হলো যে কিসে খেয়েছেন? এখানে প্রথমে আল্লাহ রাসূলের কথা বলা হলো, তারপর বললেন যে ইয়া কুলুনা, এখানে জমা সেখানে আসা হয়েছে, অর্থাৎ রাসূল সাল্লাম তো খেতেন না, এবং সাহাবাহিকরাও কি করতেন? এখান থেকে আমরা বুঝতে পারি যে রাসূল সাল্লাম যেহেতু তিনি খেতেন না, সাহাবাহিকরামও তারাও খেতেন না, অর্থাৎ আনুগত্য করতেন রাসূল সাল্লামের, পূর্ণাঙ্গভাবে তারা আনুগত্য করতেন, আমরা এটা বুঝতে পারি। তো তারা কিসে খেতেন? সোফার, দস্তরখানায় খেতেন। তাহলে আমরা অত্র হাদিস দ্বারা বুঝতে পারি যে আমরা যদি খেতে চাই রাসূল সাল্লামের সুন্নাহ অনুযায়ী আমরা পালন করতে চাই, তাহলে আমাদের জন্য আবশ্যক হচ্ছে যে আমরা দস্তরখানায় খাবো।
যদি আমরা দস্তরখানায় খাই, তাহলে রাসূল সাল্লামের সুন্নাহ, তিনি যেভাবে খেয়েছেন সেই সুন্নাহটা আমরা পালন করতে পারবো। কিন্তু আজকে দেখা যায় যে আমরা অনেকেই রাসূল সাল্লামের সুন্নাত আমরা পালন করতে পারি না, হয়তোবা পরিস্থিতির কারণে হতে পারে, বা কেউ হয়তো অহংকারবশত করতে পারে। কিন্তু আমাদের জন্য আবশ্যক হচ্ছে প্রত্যেকটি বিষয়ে যিনি আমাদের আদর্শ হবেন সবটি বিষয়, তিনি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমাদের উচিত যে কোনো বিষয়ে চলতে ফিরতে খেতে উঠতে বসতে ঘুমানো সব ক্ষেত্রে আমাদেরকে একজনের আদর্শ মেনে চলা, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যেন প্রত্যেকটি বিষয়ে তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী চলার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।